আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব কলামের কোন জায়গায় আমরা lapping দেব। ল্যাপিংটা কলামের সব জায়গায় দেওয়া যাবে না, এর জন্য নির্দিষ্ট যে জায়গা রয়েছে সেই জায়গার ভিতরে আপনাকে ল্যাপিংটা দিতে হবে। তা না হলে আপনার কলামের লাভের থেকে লসের সংখ্যা বেশি হবে। তো যাই হোক, আমরা যদি একটা কলাম হাইট 10 ফিট বিবেচনা করি তাহলে আমরা এটাকে তিনটা জোনে ভাগ করব। প্রথম জোন অর্থাৎ যেটা ছাদ থেকে বা গেট বিম থেকে শুরু হয় সেটা, এবং ছাদ থেকে বা বিম থেকে নিচে সেটা অংশ দুই অংশ, এবং মিডল স্টেপ আরেকটা অংশ, তিন অংশ। তো এই দুইটা অংশ আমরা এল ভাগ ফোরে ভাগ করলে যতটুকু পাবো ততটুকু আমরা ফ্লোর বা গেট বিম থেকে অনুরূপভাবে এল ভাগ ফোর, এই অংশটা হচ্ছে স্ল্যাব থেকে নিচ পর্যন্ত, এই দুইটা অংশে আমরা এল ভাগ ফোরে যে জায়গাটা পাবো এইটা বাদ দিয়ে পরবর্তী যে মধ্যখানে যে জায়গায় গ্যাপ থাকবে অর্থাৎ এল ভাগ টু, এই জায়গাতে আমরা lapping দেব। এবং খেয়াল রাখবো যেন এই জায়গায় বারবার প্রতি ফ্লোরে যেন একই জায়গায় এই ল্যাপিংটা না পড়ে, সেদিকেও খেয়াল রাখতে হবে। আর বিশেষ দৃষ্টি দিতে হবে যে কোনোভাবে যেন সব জায়গায় lapping না পড়ে, কোনোভাবেই আমরা সব জায়গায় lapping দিব না। আমরা যে নির্দিষ্ট জায়গায় এল ভাগ টু মিডল স্টেপ, এই মিডল স্টেপে আমরা এই কলাম রডগুলো lapping দেব। সেই হিসাবে আমরা আগে থেকে রডগুলো প্রিপারেশন নেব, অর্থাৎ প্রতিটা ফ্লোরে যেন আমার এই জায়গাতে lapping পড়ে সেই হিসাবে কিন্তু রডটা আপনাকে বাইন্ডিং করতে হবে। আর দেখতে হবে যেন সব রডে এক জায়গায় lapping না পড়ে, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ এটা ভালোভাবে দেখতে হবে কোথায় আমার lapping পড়বে, কোথায় lapping পড়বে না। তো এরকম একটা কলামের কাছে আমি আপনাদের কাছে দেখাবো যে এই একটা কলাম, এই কলামের আগে যে দৃশ্য দেখতে পারলেন, তো এই দৃশ্যতে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় এই ল্যাপিং এর রডগুলো ছাড়া আছে। আর রড বাঁধার পরে আমরা ল্যাপিংগুলো কাভারেজ করে দিয়েছি। এখন দেখা যাচ্ছে আমাদের মিডল যে স্টেপ অর্থাৎ এল ভাগ টু, এই জায়গাতে কিন্তু আমাদের এই ল্যাপিংগুলো পড়তেছে। তো এইভাবে এই ল্যাপিংগুলো হিসেবগুলো করতে হবে। আর এটা হচ্ছে কলাম ঢালাইয়ের ক্ষেত্রে অর্থাৎ কলামের ক্ষেত্রে যে lapping সেই নিয়ে আলোচনা করলাম, আর অন্য অন্য আলোচনা পরে হবে। তো আজ এতটুকুই, আপনারা জানেন বা মনে রাখেন যে কখনোই কলামের lapping সব জায়গায় দিতে দেওয়া যাবে না। এটা নির্দিষ্ট যে মিডল স্টেপে থাকে সেই অংশটাতে কিন্তু আপনাদের দিতে হবে, অন্যথায় দিলে কোনো লাভ হবে না।